আসসালামু আলাইকুম, Siam Sayem Vlogs থেকে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। এটা সাদার ভিতরে অ্যাশ কালারের দিয়ে all over print, all over print, সাদার ভিতরে অ্যাশ কালার। তো এটা প্রতি গজ নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। প্রতি গজ পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। এবং প্রতি ওই গজ হিসেবে আপনি প্রতি সেট আসতেছে চোদ্দোশো টাকা। যদি আমাদের এখানে কমপ্লিট করান ওই ক্ষেত্রে আসবে চোদ্দোশো টাকা। হুম আর যদি আপনারা চান আপনি এই সেম প্রিন্ট দিয়ে আপনারা কমফোর্টার এবং কোলবালিশ অল ওভার প্রিন্ট, এটাও আপনার একবারে বড় খাটের জন্য পারফেক্ট। এবং প্রত্যেকটা চাদরই দেখেন অনেক সুন্দর, সাদার ভিতরে লাইট কালারের ভিতরে অনেকে অনেকে চয়েস করেন। আর আপনাদের যাদের যে কালার চয়েস হবে ওই কালারটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর নিচে ভিডিওতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা চাইলে ওইখানে যোগাযোগ করে কিনতে পারবেন। এবং এই যে এইগুলার প্রত্যেকটারই কালার আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে কিনতে পারবেন। প্রতিটার কাপড়ের কালার আছে। আর আপনারা অনেকেই এই ভিডিওটা দেখার সময় টেনে টেনে দেখেন, তাই আপনারা আমাদের এই অফারগুলো পাচ্ছেন না। আমাদের ভিডিওর মাঝে এবং ভিডিও শেষে অনেক সময় অফার দিয়ে থাকি, তো আপনারা ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন, অবশ্যই আপনারা অফার পাবেন। তো দেখেন এই যে আরেকটা কালেকশন, তো এটা হলো তিশা টেক্সটাইলেরই বড় বড় প্রিন্টের অল ওভার প্রিন্ট, বড় বড় প্রিন্ট আর কি। এটা চাইলে আপনারা সেম কাপড় দিয়ে কমফোর্ট এবং কোল বালিশ, মাথা বালিশ সেম কাপড় দিয়ে করে নিতে পারবেন। আমাদের কাছে অর্ডার দিলে অবশ্যই সেম কাপড় দিয়ে করে নিতে পারবেন। এবং এটারও দুই তিনটা কালার আছে, তো আপনারা চাইলে ওই কালারগুলো আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিনতে পারবেন। এটাও দুই তিনটা কালার আছে, দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট, দুই সাইডে পাইপ, এবং এটা অরিজিনাল ক্লাসিক্যাল হোম টেক্সের কাপড়। লোগোটা স্পষ্ট হয়তো বোঝা যাচ্ছে, ক্লাসিক্যাল হোম টেক্সের কাপড়।
এটা তোরা কি কইলাম না তোর গুলো না মাল ধরমু আমি।
এটা আপনি পেস্ট কালারের দিচ্ছে, খুবই সুন্দর একটা ডিজাইন। তো যদি এইগুলো আপনি নেন আমাদের কাছ থেকে গজ পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, প্রতি সেট আসতেছে মাত্র চোদ্দশো টাকা এবং কমপ্লিট। আর যারা আপনারা কাপড় নিয়ে যেতে চান অবশ্যই নিতে পারবেন, দাম আসবে মাত্র তেরোশো টাকা। তো দেখেন এই একটা হোম টেক্সের কাপড়ে, এটা অরিজিনাল ক্লাসিক্যাল হোম টেক্স এবং প্রতি গজ পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ, এবং পার সেট আসতেছে মাত্র তেরোশো টাকা এবং কমপ্লিট করে নিলে চোদ্দশো টাকা আসবে। এবং চাইলে আপনারা কোল বালিশ, কুশন, মাথার বালিশ যা চান যাবতীয় সবই নিতে পারবেন। এবং প্রতি পিস বালিশে আপনি আড়াইশো টাকা বাড়বে। ব্লুর ভিতরে এটা আর একটা প্রিন্ট দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন, ব্লু কালারের ভিতরে, ব্লুর ভিতরে নিম পাতা ডিজাইন, অনেক সুন্দর একটা কালেকশন। তো এটাও নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। এবং চাইলে এগুলো দিয়ে আপনারা প্রত্যেকটা জিনিসই আপনারা যা চান নিতে পারবেন। গজ হিসেবে চান গজ হিসেবে, সেট হিসেবে চান সেট হিসেবেও নিতে পারবেন। কাঠালি কালারটা দেখেন, অনেক সুন্দর একটা প্রিন্ট। এটা পায়ের দুই সাইডে পায়ের মাঝে ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন। আপনাদের যাদের যে কালার চয়েস হয় ওই কালারটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের সাথে তারপর এটা কালেক্ট করতে পারবেন। এটা হলো পিঁয়াজ কালার, দেখেন পিঁয়াজ কালার অনেক সুন্দর একটা কালেকশন দেখেন এটা। এবং এগুলো হোম টেক্সের কাপড়ই, এগুলো গজ নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। এটারও আপনার তিন চারটা কালার আছে, তো আগে একটা কালার দেখাচ্ছি, আরো তিন চারটা কালার আছে। তো কালারগুলো বলে দিচ্ছি, লাল আছে, মেরুন আছে। আর এগুলা প্রতি গজ নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। আপনারা চাইলে এগুলোর সাথে আপনি সেট করে নিতে পারবেন, বাচ্চাদের মাথা বালিশ এবং কুশন, কোল বালিশ সবই নিতে পারবেন।
দেলোয়ার ভাই,
সেট করে নিলে ওই হিসেবে দাম বাড়বে। তো যার যেটা প্রয়োজন অবশ্যই নিতে পারবেন। এবং আপনাদেরকে বলছিলাম ভিডিও শেষে একটা ধামাকা অফার থাকবে, তো এই যে দেখেন এটা হলো আমাদের জন্য, আপনাদের জন্য ধামাকা অফার।
এই দেলোয়ার ভাই, মুন্না দাঁড়াও না, আপনার কথা আছে। আপনি নিয়ে আহেন, মানে একশো টাকা বেশি করে গেলাম দিয়ে বালা করে দিবি।
এইটাই হলো আপনাদের জন্য ধামাকা অফার। দেখেন অরিজিনাল ক্লাসিক্যাল হোম টেক্সের কাপড়, যদি এই কালারটা এবং এটার আরো দুই তিনটা কালার আছে, যে কালারে আপনাদের চয়েস হবে নিতে পারবেন মাত্র তিনশো টাকা গজ, মাত্র তিনশো টাকা গজ। এটাই ধামাকা অফার। যারা ভিডিও শেষ পর্যন্ত যারা দেখবেন শুধু তারা এই অফারটা পাবেন।
এবারে একটা বেশি কাটছি রে।
তো ভিডিও শেষে যারা দেখবেন শেষ পর্যন্ত অবশ্যই তারা এই অফারটা পাবেন মাত্র তিনশো টাকা গজ। সেট আসতেছে মাত্র বারোশো টাকা। এবং কাপড় যদি আপনারা সেলাই করতে পারেন, সেলাই করতে পারলে মাত্র এগারোশো টাকা আসবে দাম, টোটাল এগারোশো টাকা আসবে। এবং এটার আরেকটা কালার দেখা দিচ্ছি, এইটা, এটারও দুই তিনটা কালার আছে, যে কালারই নিবেন অবশ্যই আপনার তিনশো টাকা গজ মাত্র। তো খুলে দেখাচ্ছি দেখেন, মাত্র তিনশো টাকা গজ পড়বে এটা। দেখেন ধামাকা অফার, আপনাদের বলছি আমরা যে ভিডিও শেষে একটা অফার থাকবে অবশ্যই অফার দিছি। ক্লাসিক্যাল হোম টেক্সের লোগোটা আপনাদেরকে দেখাই দিব, তো প্রিন্টটা আগে দেখেন। এটা চাইলে আপনারা ল্যাপের কাভার হিসেবে ব্যবহার করতে পারবেন, অল ওভার প্রিন্ট যেহেতু। এবং ল্যাপের কাভার, কমফোর্টের কাভার, কমফোর্ট এবং চাদর, মাথা বালিশ, কোল বালিশ সম্পূর্ণ সেট নিতে পারবেন। এটা যদি আপনারা চান আমাদের কম্বো প্রাইস, কম্বো প্রাইস নিলে মাত্র পঁয়তাল্লিশশো টাকা পড়বে। কম্বো প্রাইসে থাকতেছে দুটো মাথা বালিশ, একটা কোল বালিশ এবং একটা কমফোর্ট। এবং কমফোর্টটা হবে টেন আউন্স কমফোর্ট এবং ওজনে হবে তিন কেজি, পাক্কা তিন কেজি। আপনারা আমাদের ডেলিভারি ম্যান দাঁড়ায় থাকা অবস্থায় মেপে তারপরে মালটা বুঝে নেবেন। ওই কমফোর্টটা হবে মাত্র সরাসরি তিন কেজি, একটু কম হলে আপনাদের টাকা রিটার্ন করবেন, সমস্যা নেই। এবং এটারও তিন চারটা কালার আছে, তো আপনার যে কালারে চান তিনশো টাকা গজ সেট নিতে পারবেন মাত্র বারোশো টাকা। গজ পড়বে তিনশো টাকা, সেট বারোশো টাকা পড়বে, কমপ্লিট বারোশো। এটাই হলো ধামাকা অফার। দেখেন এ বলে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।